বন্ধুগণ, আমি হলাম মফিজ। আমি এখন একটা মাছ রান্না করার জন্য বসে দিছি কড়াইতে, তার ভিতরে
কি ক্লিয়ার না ভেজাল আছে?
এখন আমি একটা তরমুজ কাটতেছি। তরমুজটা কাটার পর আমি এখন এই তরমুজটাকে খাবো। আমি কিভাবে তরমুজটা কাটতেছি সবাই দেখুন, আর বেশি বেশি করে হাসুন, কারণ আপনাদের হাসার জন্য আমি ভিডিওটা তৈরি করেছি। আপনারা না হাসলে কিন্তু আমি মাইন্ড করে ফেলবো। এখন আমি বিস্কুট কাটতেছি। দেখুন আমরা কি দিয়ে বিস্কুট কাটতেছি। আমি এখন একটা কুড়াল দিয়ে বিস্কুট কাটতেছি। আপনারা এভাবে কুড়াল দিয়ে বিস্কুট কাটতে পারেন।
मजा नहीं आ रहा है।
এখন আমি একটা গাছ লাগাচ্ছি। গাছটাকে আমি এখন সুন্দর করে লাগাবো। আর একে আমার সহযোগিতা হিসেবে নিয়েছি, সে আমাকে সহযোগিতা করতেছে।
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস।
আমি একটু লবণ চেখে দিই। ইস, লবণ কম হয়েছে, একটু বেশি করে দেই। লবণ ঠিক আছে। এবার আমি কাপড় ধোবো। কাপড়গুলো ধোয়ার জন্য আমি এসেছি। ও মা, হুইল পাউডার চলে গেলো। এবার আমি তেল দিয়ে একটু দৌড়াদৌড়ি করব। দৌড় ঝাঁপ করার জন্য একটু তেল দিয়ে দৌড়াদৌড়ি করতেছি, আপনারা ট্রাই করতে পারেন। এখন আমি কারেন্টে পানিতে, এই মা কী করতেছি? এখন আমি ঘড়ির টাইম দেখতেছি। এখন খাওয়ার সময়, এখন আমি একটু খেয়ে নিই, তারপরে আমি বাইরে যাব। ও, এটা উঠতেছে না, চপস্টিকটা ভাঙে দিই। হ্যাঁ, এখন উঠতেছে, এখন সুন্দর করে খাওয়া যাচ্ছে।
হাস্যকর, হাস্যকর।
এরকম মজা মজা ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, আর পেজ থেকে দেখলে পেজটি ফলো করে রাখুন, আর আমাদের সাথে থাকুন। সবাই একটি লাইক, কমেন্ট আর শেয়ার করে যান।